সাহাবি তো নবীজিকে দেখে দেখে দাঁড়িয়েছে না দেখে নবীজিকে দাঁড়ানো অবস্থায় সালাম দেওয়া যাবে কিনা এই প্রশ্নটা দাঁড়াতে পারে অনেক ভাইরা বলে সাহাবারা মিলাদ করছে কিনা কেয়াম করছে কিনা ইমাম আবু হানিফা করছে কিনা অমুক করছে কিনা বিভিন্ন প্রশ্ন করে আবু বকর সিদ্দিক করেছে কিনা উমর করেছে কিনা সাহাবিরা করেছে কিনা এই প্রশ্নগুলি করে কিনা ভাই আজকে আপনারা নোট করে নেন সাহাবাই কারাম দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে একটা দলিল আমি এখন আপনাদের শুনাবো সেটা পবিত্র কোরআনের সুর আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত কত ছাপ্পান্ন ফিফটি সিক্স ছাপ্পান্ন নম্বর আয়াত যেটা আপনারা নিশ্চয়ই পারেন ইন আল্লাহ ওয়ামালা ইকতাবু ইউসাল নো নালাং ইয়া ইউহাল্লা মানুহ সল্ল আলাইহি ওয়াসাল্লিমু তসলিমা তে আয়াতের তফসিলের মধ্যে হাফিজুল হাদিস ইমাম আবু জাফর ইবনু জরির আর তবারি আহমতুল্লাহ আলাই তিনি এটা বেশি দিন আগের কিতাব না মাত্র এগারোশো বছর আগের কিতাব বেশি দিন হইছে বেশি দিন হয় নাই মাত্র এগারোশো বছর হয়েছে

এই চিন্তা করে হজরতে কাবিবা বলেন ফাকুম তু ইলাইহি আয় ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কাব ইবনে উযরা বলেন ওয়া সাল্লিমু তাসলিমা এই আয়াত যখন নাজিল হইল আল্লাহ আদেশ দিল যেভাবে তাজিম করে নবীজিকে সালাম দেওয়া দরকার ওইভাবে তাজিম করে নবীকে সালাম দাও আমার আল্লাহর আদেশ পাওয়ার সাথে সাথে নবীজির সামনে দাঁড়াইয়া আল্লাহর নবীকে সালাম দিলাম অতএব নবীজির প্রতি তাজিম প্রদর্শনার্থে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া সুন্নতে সাহাবা কেউ যদি মনে করেন জিয়াদি ভাই এটাকে আসলে হাদিসে আসেনি নি আমি বলবো আসেন আমি দেখাবো আপনাকে ভাই হিসেবে ভালোবেসে দেখাবো কোনো ঝগড়া না আপনার কিতাবটা নিয়ে আসেন তো সিনে তাড়ি আমি ওটা থেকে বের করে দেখাবো নিয়ে আসেন আর যদি কিতাব না থাকে অনলাইনে সুবিধায় আমি গুগল থেকে কিতাব বের করলে দেখাবো আপনি আসেন কিন্তু ঝগড়া করবেন না এখানে একটা প্রশ্ন দাঁড়ায় যে হুজুর সাহাবিত নবীজিকে দেখে দেখে দাঁড়িয়েছে না দেখে নবীজিকে দাঁড়ানো অবস্থায় সালাম দেওয়া যাবে কিনা এই প্রশ্নটা দাঁড়াতে পারে আমি বলবো হা দেওয়া যাবে না দেখলেও দাঁড়িয়ে আল্লাহ রসুলকে সালাম দেওয়া যাবে তার দলিল হলো আবু দাউদ তিরমিজি ইবনে মাজাহ নাসাই মিশকাত আর বহু কিতাবে হাদিস 10 জন সাহাবী থেকে হাদিসটা আছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদ ফালিউসাল্লিম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন আল্লাহর নবীকে তোমাদের নবীর উপরে সালাম দিবে এরপর মসজিদে প্রবেশের দোয়া করবে বলুন এই ভারতবর্ষে এই পশ্চিমবঙ্গে আপনারা যারা মসজিদে প্রবেশ করেন তখন নবীজিকে সালাম দেওয়ার সময় নবীজীকে দেখে দেখে দিবেন না না দেখেই দিবেন এই জন্য বোঝা যায় নবীজীকে না দেখলেও দণ্ডায় আমার অবস্থায় সালাম দেওয়া যাবে ভাই আমার কবরস্থানে পাশে গিয়ে আপনারা সালাম দেন না কিভাবে সালাম দেন বলেন তো একটু আসসালাম ওয়ালায়কুম ইয়া আল্লাহ তুবুর তাই না এখানে ইয়া হরফে এদা সহকারে কিন্তু আপনি বলতেছেন সম্বোধন করে ডাক দিয়ে বলতেছেন হ্যাঁ কবর বাসি তোমাদের উপরে আমার সালাম আপনারা নিশ্চয়ই জানেন মানুষ মারা গেলে বিশেষ কিছু আল্লাহর খাস বান্দা ব্যতীত আর কেউ কবরে থাকে না যারা মমিন বান্দা তারা ইল্লিনে চলে যায় ওই সপ্তমাসমানের উপরে আর যারা বেঈমান তারা জমিনের তলদেশে সিদ্ধিনে চলে যায় কেউ কিন্তু কবরে নাই কবরে ডেড বডি কিন্তু এখানে দাঁড়িয়ে তাদেরকে দেখেনও না তারা এখানে উপস্থিত নাই তাদের রুহু চলে গেছে উপরে বা নিচে উপস্থিত নাই তাদেরকে দেখেনও না না দেখা সত্য কবরস্থানে কিনারে দাঁড়িয়ে ইয়া হরফেনা দা সহকার ইয়া আহলাল কবুর বলছেন দাদু আপনার এলাকার একজন সাধারণ মুসলমান সে মারা গেছে সাধারণ মুসলমানদের কবরস্থানের কিনারে দাঁড়াইয়া না দেখে যদি তাদেরকে সালাম দেওয়া যায় রাহমাতুল লিল আলামিনকে না দেখারও বেশি সালাম দেওয়া যাবে ঠিক ভাবে ঠিক করার জন্য দেখা শর্ত না দেখলো সম্মান করা যায় না দেখলো সম্মান করা যায় আপনাদের এখান থেকে কেবলা কোন দিকে পশ্চিম কোন দিকে কোন দিকে এদিকে নাকি আচ্ছা আপনারা এখানে বলেন কারা কারা রাত্রে বেলায় কাবার দিকে পা লম্বা করে ঘুমান হাতুটা কেউ পা লম্বা করে ঘুমান না আচ্ছা আলহামদুলিল্লাহ খুশি হলাম আচ্ছা এই কাবার দিকে ফিরে পেশাব পায়খানা করেন কারা কারা কেউ না আমরা তো কাবার দিকে জেনে শুনে থুতুও ফেলি না কাবাকে তাজিম করি কেন আল্লাহ বলেছেন ওয়ামা ইউ আজজিম আল্লাহ ফাইন হামিন তাকুয়াল কলুব আল্লাহর নিদর্শনসমূহকে তাজিম করা এটা তা কালবের তাকুয়া এই জন্যে কাবা ঘরকে যদি না দেখে সম্মান করা যায় কাবা ঘরকে যদি না দেখে ইজ্জত করা যায় আমার কাবার ও কাবা আল্লাহর নবীকে না দেখে আরো বেশি সম্মান করা যাবে ঠিক নামে ঠিক আমার ভাইরা তাহলে ক্লিয়ার যে দেখলেও তা আজিম করা যায় না দেখেও তা আজিম করা যায় আসলে নবীজির সম্মান বুঝার জন্য নসিব লাগে নসিব ওই মানুষগুলি নসিব মন্দ যে আল্লাহ রসুলকে ইজ্জত করতে পারছে না তাহলে কপাল মন্দ এবার বলবো ইয়া নবী সালাম আলাইকা এটুকুর ব্যাখ্যা ইয়া নবী মূলত ইয়া আইয়ুহান নবী মনে রাখবেন কোরআনুল কারিমের একাধিক জায়গায় আল্লাহ তাআলা নবীজিকে ইয়া আইয়ুহান নবী বলে সম্বোধন করেছেন যেমন ইয়া আইয়ুহান নবী ইন্নাহ আরসালনাকা মুবশশিরাউন ওয়া এরকম আরো অনেক জায়গা আমার আল্লাহ আই কেয়া আইয়ুহানnabi বলেছেন সরহে জামি সহ বেশ কয়েকটা নাহর কিতাবে আমি দেখলাম ইজা কলা ইয়া রাজুলু ফা মানাহু কা মানা ইয়া আইয়ুহার রাজুল কেউ যদি বলে ইয়া রাজুলু রাজুলু নাকেরা ইয়া হরফে ندا হিসেবে রাজুলু মাআরিফা হয়েছে তো কোন নাকেরা শব্দকে যদি কেউ হরফে নেদা দিয়ে সম্বোধন করে ইয়া রাজুল বলে এটার মা না হয় কা মা না ইয়া আইয়ুহার রাজুল ঠিক এই কায়দায় কেউ যদি বলে ইয়া নবী এটার মা না হবে ইয়া আইয়ুহার নবী কেউ যদি বলে ইয়া রাসুল এটার মা না হবে ইয়া আইয়ুহার রসুল এই জন্য ইয়া নবী আসল মে ইয়া আইয়ুহার নবী হয় আমার নবীজিকে ইয়া নবী বলে ডাকলে এটা পবিত্র কোরআনের ইয়া আইয়ুহান নবী দ্বারা প্রমাণ হয়ে যায় সুবাহ এখন যে বলবে ইয়া নবী কোরআনেও নাই সে আসলে নাহু বুঝে না গ্রামার বুঝে না আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন বক্তা তাহলে ইয়া নবী আমার কথা হলো ভাই ইয়া নবী যদি তোমার বলতে খারাপ লাগে তাহলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওমনি বলো তুমি যেমন পারো ওমনি দাঁড়ায় সালাম দাও সালাম তো দিবা তুমি তো এমনেও দাও না অমনেও দাও না তুমি তো কোনো কোন ভাবে নবীজিকে সালাম দেওয়ার পক্ষে না আবার বিরোধিতা করার পক্ষে তাহলে তুমি তো আমল নষ্ট শয়তানের একটু একটু দালালি করা হচ্ছে শয়তানে তাই না আপনি তো নিজেই আমল করেন না কোনো করেন না তো ইয়া নবী খোঁজা লাভ কি আপনার আপনার ইয়া নবী ভালো লাগে না ইয়াই ইউহান নবী আসসালাম বলেন বলেনই তো না কোনোভাবেই তো নবী সালাম দিচ্ছেন না তাহলে আপনার ইয়া নবী দলিল খুঁজে লাভ কি আল্লাহ যেন ওই ভাইদের বোঝার মতো জ্ঞান দান করে বলে না আমি সবাই বলেন আমিন আপনাদের এই পশ্চিমবঙ্গে একটা ভুটকা মৌলবী আছে ভুটকা মানে মোটা মৌলবী আর কি নাম বলবো না এই মাঝে মধ্যে আলা হজরতের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলে নাম বললে ভাইরাল হয়ে যাবে রাতারাতি এই নাম বলা যাবে না যার তার নাম এই জবানে আনা যাবে না আমরা নবীর গোলাম এই জবানে এই সমস্ত লোকের নাম মানায় না এই ভুটকা মৌলবী সে বলতেছে হাদিস শরীফের মধ্যে আছে আছে কালাম আগে সালাম দিতে হবে পরে কালাম হবে অতএব আগে ইয়া নবী তারপরে সালাম আলাইকা বলা যাবে না আগে সালাম তারপরে ইয়া নবী বলতে হবে হাদিসের উল্টা করছে আরে ভাই বুটকা তুমি এক হাদিস পড়েছো তাও এটা সহি হাদিস না আসসালামু কাবলাল কালাম হাযা হাদিসুন মুনকার ইমাম তিরমিজি বলেছে এটা মুনকার সনদের হাদিস আর সহি সনদের হাদিস নাসাই নাসাই শরীফের মধ্যে উল্লেখ আন আবি সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قلنا يا رسول الله السلام আবু সাইদ খুদ্রি বলেন কুল না আমরা সব সাহাবারা বলতাম ইয়া রাসূল আল্লাহ আগে সম্বোধন এরপরে আসসালামু আলাইকা সালাম আগে সম্বোধন পরে সালাম আমরাও কিয়ামের মধ্যে দাঁড়ায় ইয়া নবী আগে সম্বোধন সালামু আলাইকা পরে সালাম দেই আমাদের সালাম ওয়াহাবিদের সাথে না মিললেও সাহাবীদের সাথে মিলে বুঝছো এটা আমাদের বাংলাদেশে হয় একটা জেলা আছে ওই এলাকার মানুষের সুর তারা বলার সময় সুর টেনে টেনে বলে বুঝছো এই জন্য আপনাদের ওইভাবে জিজ্ঞাসা করলাম